চলুন আমরা তিনটি কাজ করি যাতে আমাদের সারাটা জীবন সুন্দর এবং সাফল্যমণ্ডিত হয়। এই তিনটি কাজ আমাদের সারাটা জীবনের জন্য, যদি আমরা সারাটা জীবন এটি করতে পারি তাহলে সারাটা জীবন আমাদের ভালো হবে, ভালোভাবেই যাবে। তার প্রথম কাজ, আমরা জানি যে শাস্ত্রে লেখা আছে বা উক্ত আছে যে পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা হি পরমং তপ পিতরি প্রীতিমাপন্নে প্রিয়ন্তে সর্বদেবতা, এবং ভূমির গরীয়সী মাতা ত্রিষু লোকেষু নাস্তি মাতৃ সমগুরু। তাহলে সেইখানে আমরা সর্বপ্রথম পূজা অর্চনা করি। সেখানে যদি আমরা প্রথম পূজা অর্চনা করি তবেই ভগবান শ্রীকৃষ্ণ সন্তুষ্ট হবেন। পরবর্তী যে কাজটা থাকবে এটিও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ কাজ। আমাদের সাধনার চারটি স্তর আছে, স্থূল, প্রবর্তক, সাধক, সিদ্ধি। এই চারটি স্তর হচ্ছে ভজন মার্গের স্তর। স্থূলের গুরু হচ্ছে নিজের পিতামাতা। সেখানে পূজা অর্চনা করবার পরে গিয়ে পরবর্তীতে যখন প্রবর্তকের স্তর আসে, সেখানকার গুরু হচ্ছেন গুরুদেব, দীক্ষাগুরু, শিক্ষাগুরু। এখন দ্বিতীয় যে কাজটি, সেই কাজটি অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজ, অত্যন্ত মহত্বপূর্ণ কাজ, পবিত্র কাজ। সেটি হচ্ছে বৈষ্ণব বন্দনা, অতিথি সেবা, বৈষ্ণবগণকে সেবা দেওয়া। যদি বৈষ্ণব সেবা করা হয়, নিজের গৃহে যদি বৈষ্ণবকে নিমন্ত্রণ করে এনে যদি বৈষ্ণবগণকে সেবাদান করা হয়, ইহার চেয়ে এত শ্রেষ্ঠতম কাজ আর হতে পারে না। ভগবান শ্রীকৃষ্ণ যখন পৃথিবীতে এসেছেন আমার গৌর সুন্দর রূপ ধরে, তখন কিন্তু বৈষ্ণবের মর্যাদা কি তিনি দেখিয়ে গিয়েছেন। তো সে তত্ত্বে আমরা একটু পরে আসি। এই বৈষ্ণব সেবাটি আমরা কেন দেব? শ্রীল ঠাকুর নরোত্তম দাস মহাশয় তিনি বৈষ্ণব বন্দনা করতে গিয়ে বলেছেন, যেটি খুব ইম্পর্টেন্ট কথা, সেটি বলছি। ছাড়িয়া বৈষ্ণব সেবা নিস্তার পেয়েছে কেবা, অনুক্ষণ খেদুটে মনে, নরোত্তম দাসে কয় জীবেরও উচিত নয় শ্রী গুরু বৈষ্ণব সেবা বিনে। অর্থাৎ গুরু এবং বৈষ্ণব সেবা বিনে জীবের আর কোনো নিস্তার নাই। ওখানে উচিত নয় বলতেই নিস্তার নাই। তাহলে যদি কৃষ্ণ কৃপা পেতে হয়, যদি গোবিন্দের চরণে নিজেকে উৎসর্গ করতে হয়, গোবিন্দকে ভজনা করতে হয়, তাহলে সর্বপ্রথম বৈষ্ণবগণকে ভজনা করার মাধ্যম দিয়ে এগিয়ে যেতে হয়। যেহেতু এই দুর্মূল্য অমূল্য সম্পদ তথা কৃষ্ণ ভক্তি, এটি শুধুমাত্র বৈষ্ণবের নিকটেই থাকে। শাস্ত্রে বলা আছে, ওহে বৈষ্ণব ঠাকুর দয়ার সাগর, এ দাসে করুণা করি, দিয়া পদছায়া শোধহে আমারি, তোমার চরণ ধরি। বলি কৃষ্ণ সে তোমার, কৃষ্ণ দিতে পারো, তোমারও শকতি আছে। তাহলে এই যে কৃষ্ণ, এই কৃষ্ণ প্রেম, কৃষ্ণ ভক্তি শুধুমাত্র বৈষ্ণবের নিকটেই থাকে এবং শুধুমাত্র তিনি এই ভক্তি এবং এই সম্পদ দান করতে পারেন। এই জন্য বৈষ্ণব সেবা করতে হবে। এরপরেও শ্রীল ঠাকুর নরোত্তম দাস মহাশয় যে গুরুত্বপূর্ণ কথাগুলো তারই রচিত প্রেমভক্তি চন্দ্রিকাতে তিনি লিপিবদ্ধ করে গিয়েছেন, তার থেকে দুই একটি কথা আলোচনায় নিয়ে আসি। ঠাকুর মহাশয় তিনি বললেন, বৈষ্ণব চরণরেণু ভূষণ করিয়া তনু যাহা হইতে অনুভব হয়, মার্জন হয় ভজন সাধুসঙ্গ অনুক্ষণ অজ্ঞান অবিদ্যা পরাজয়। তাহলে এখান থেকে বৈষ্ণবের মাহাত্ম্য এবং বৈষ্ণব বন্দনা, বৈষ্ণব সেবার গুরুত্ব কতখানি আমাদের কিন্তু উপলব্ধি করতে হবে। ঠাকুর মহাশয় পরবর্তী আরেকটি পয়ারে তিনি লিপিবদ্ধ করলেন। তবে এখান থেকে একটি কথা বলে যাই, এই যে অজ্ঞানতার কথা বলা হলো, এই অজ্ঞানতা কি? যেখানে বলা হয়েছে বৈষ্ণব চরণ রেণু ভূষণ করিয়া তনু যাহা হইতে অনুভব হয়, মার্জন হয় ভজন সাধু সঙ্গে অনুক্ষণ অজ্ঞান অবিদ্যা পরাজয়। তাহলে এই অজ্ঞানতাটা কি? শ্রী শ্রী চৈতন্য চরিতামৃতে শ্রীল কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী পাদ তিনি লিপিবদ্ধ করেছেন, অজ্ঞানতমের নাম কহিয়া কৈতব, ধর্ম অর্থ কাম মোক্ষ বাঞ্ছা আদি সব, তার মধ্যে মোক্ষ বাঞ্ছা কৈতব প্রধান, যাহা হইতে কৃষ্ণ ভক্তি হয় অন্তর্ধান। তাহলে এই যে কৈতব, এই যে অন্ধকার, এই যে অজ্ঞানতা, এই অজ্ঞানতার কারণে আমাদের অন্তর থেকে কৃষ্ণ ভক্তি বিলীন হয়ে যায়। তাই এই কৃষ্ণ ভক্তি রক্ষার জন্য তিনি আবার উপায়ও দেখিয়েছেন। যাহার প্রসাদে এই তম হয় নাশ, তমনাশ পরি করে তত্ত্বের প্রকাশ। তাহলে সেই তত্ত্বটা কি? তত্ত্ববস্তু কৃষ্ণ, কৃষ্ণ ভক্তি প্রেম রূপ, নাম সংকীর্তন সবার আনন্দ স্বরূপ। এই নাম সংকীর্তন আনন্দ স্বরূপ, কিন্তু নাম সংকীর্তন আনন্দ স্বরূপ এবং ইহাতে ভগবান শ্রীকৃষ্ণ সন্তুষ্ট হয়, এটাও ঠিক, কিন্তু সেই নাম আমরা পাবো কোথায়? যদি বৈষ্ণবের চরণে আশ্রিত হয়ে কৃষ্ণ নাম করা যায়, তবেই সেই নাম বীজ অঙ্কুরিত হয়ে বৃক্ষে পরিণত হয়ে পরবর্তীতে ফলদান করে থাকে। যদি বৈষ্ণবের চরণে গিয়ে উপনীত না হওয়া যায়, যদি বৈষ্ণবের চরণে গিয়ে চরণে সেবা না করা হয়, যদি বৈষ্ণব বন্দনা না করা হয়, বৈষ্ণব সেবা না করা হয়, তাহলে সেই নাম বীজ অঙ্কুরিতও হবে না, বৃক্ষে পরিণত হয়ে ফলদানও করবে না। যাই হোক, শ্রীল ঠাকুর মহাশয় পরবর্তী আরেকটি পয়ারে তিনি বৈষ্ণব বন্দনা করতে গিয়েই বললেন, সাধু সঙ্গ কৃষ্ণ সেবা না পুজিব দেবী দেবা, এই ভক্তি পরম কারণ। তাহলে দেখা যাচ্ছে যেখানেই যাওয়া হোক না কেন, শাস্ত্রে যদি ভক্তি মার্গের কথা তথা মাধুর্যের কথা যদি আস্বাদন করতে যাওয়া হয়, তাহলে সেখানে স্পষ্টভাবে বলা আছে প্রথমেই বৈষ্ণব সেবার কথা। বৈষ্ণব সেবা ব্যতীত অন্য কোনো উপায় নাই। শ্রীল ঠাকুর মহাশয় পরবর্তীতে অন্য আরেকটি পয়ারে তিনি উল্লেখ করে গিয়েছেন, কৃষ্ণ ভক্ত সঙ্গ সদা রসলীলা প্রেম কথা, যে করে সে পায় ঘনশ্যাম, ইহাতে বিমুখ যেই তার কভু সিদ্ধি নাই, না শুনিয়ে তার যেন নাম। শ্রীল ঠাকুর মহাশয় কিন্তু এখানে খুব গুরুত্বপূর্ণ একটি কথা বলে গেছেন। কৃষ্ণ ঘনশ্যামকে পেতে গেলে অবশ্যই সাধু সঙ্গ, বৈষ্ণব সঙ্গ, বৈষ্ণব সেবা, সাধু সেবা করতেই হবে। শ্রীল ঠাকুর মহাশয় পরবর্তী আরেকটি পয়ারে তিনি উল্লেখ করে গিয়েছেন, ঠাকুর বৈষ্ণব পদ অবনীর সম্পদ, শুনো ভাই হইয়া এক মন, আশ্রয় লইয়া ভজে তারে কৃষ্ণ নাহি ত্যাজে, আর সব মরে অকারণ। বৈষ্ণব চরণ জল প্রেম ভক্তি দিতে বল, আর কেহ নহে প্রাণবন্ত, বৈষ্ণব চরণরেণু মস্তকে ভূষণ বিনু, আর নাহি ভূষণের অন্ত। তীর্থজল পবিত্র গুণে লিখিয়াছে পুরাণে, সেই সব ভক্তির প্রবঞ্চন, বৈষ্ণবের পাদোদক সমনহে এই সব, যাতে হয় বাঞ্ছিত পূরণ। তাহলে বাঞ্ছা পূরণ করতে গেলে বৈষ্ণব চরণ ধুলি, বৈষ্ণব পাদোদক জল, বৈষ্ণব সেবা, বৈষ্ণবের উচ্ছিষ্ট প্রসাদ, ইহার কোনো অন্ত নাই। বৈষ্ণব সেবা দিতেই হবে। শ্রীল ঠাকুর মহাশয় এখানে যে কথাটি বললেন যে তীর্থজল পবিত্র গুণে লিখিয়াছে পুরাণে, সেই সব ভক্তির প্রবঞ্চন। এখান থেকে একটি কথা মনে পড়ে যায়, একদিন ভৃগুমুনি বৈকুণ্ঠে গিয়ে শ্রীমান নারায়ণের বক্ষে যখন তিনি তার চরণ চিহ্ন অঙ্কন করে দিলেন, তখন কিন্তু শ্রীমান নারায়ণ এই ভৃগুমুনির চরণ বন্দনা করতে গিয়ে তিনি বললেন, এই যে তোমার পাদোদক জল, তীর্থের করয় তীর্থ হেন সুনির্মল। শ্রীমান নারায়ণ তিনি ভৃগুমুনিকে বলছেন, যখন ভৃগুমুনি শ্রীমান নারায়ণের বক্ষে তার পদচিহ্ন অঙ্কন করে দিলেন, যখন তার বক্ষে, আমার শ্রীমান নারায়ণের বক্ষে যখন তিনি পদাঘাত করলেন, তখন কিন্তু শ্রীমান নারায়ণ এই কথাটি বলছেন, এই যে তোমার পাদোদক জল তীর্থেরে করয় তীর্থ হেন সুনির্মল, যতেক ব্রহ্মাণ্ড বৈশে আমার দেহেতে, যত লোক পাল আমার সহিতে, পাদোদক দিয়া আজি করিলা পবিত্র, অক্ষয় হইয়া রহু তোমার চরিত্র। শ্রীমান নারায়ণ বৈষ্ণব বন্দনা করতে গিয়ে কথাটি বলছেন, এই যে তোমার শ্রীচরণ চিহ্ন ধুলি, বক্ষেতে রাখিলাম হই কুতূহলী, লক্ষ্মী সঙ্গে নিজ বক্ষে দিল আমি স্থান, বেদে যেন গাহে শ্রীবৎস লাঞ্ছন নাম। শ্রীমান নারায়ণ যদি বৈষ্ণব বন্দনা করতে গিয়ে কথাটি বলে থাকেন, তাহলে আমাদের কি কর্তব্য? আমাদেরকেও বৈষ্ণব সেবা দিতেই হবে, এবং সেটি যদি আমরা প্রত্যেক দিন দিতে পারি তাহলে তো খুবই ভাগ্যবান। আর যদি প্রত্যেক দিন না পারি অন্তত পক্ষে। আর একটি কথা, ভক্ত সেবা না করে আমরা কোথায় যাব? ভক্তের চরণ সেবা না করেই বা কোথায় যাব? ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমন মহাপ্রভু রূপে যখন অবনীতে অবতীর্ণ হলেন, আমার গৌর সুন্দর রাধাকৃষ্ণ মিলিত তনুজিনী, তিনি যখন পৃথিবীতে এলেন, তিনি কিন্তু স্বয়ংরূপে পৃথিবীতে আসেন নাই, অর্থাৎ সেই কৃষ্ণরূপে পৃথিবীতে আসেন নাই। এবার কিন্তু তিনি ভক্তরূপে এসেছেন। কেন কৃষ্ণরূপে তিনি আসতে পারেন নাই, কেনই বা ভক্তরূপে এসেছেন? খুব গুরুত্বপূর্ণ একটি কথা। শাস্ত্রে বলা আছে, কৃষ্ণের সমতা হইতে বড় ভক্ত পদ, আত্মা হইতে হয় কৃষ্ণের ভক্ত প্রেমাস্পদ। আত্মা হইতে কৃষ্ণ ভক্ত বড় করি মানে, তাহাতে বহুত শাস্ত্র বচন প্রমাণে। কৃষ্ণ সাম্যে নহে তার মাধুর্য আস্বাদন, ভক্ত ভাবে করেন তার মাধুর্য চর্বণ। ভক্তভাব অঙ্গীকার না করলে, ভক্তভাবে না আসলে আমার শ্রীমান মহাপ্রভু তথা আমার শ্রী গোবিন্দ তিনি কখনোই তার সেই মাধুর্য প্রেমরস আস্বাদন করতে পারতেন না। তার সেই মাধুর্য প্রেমরস আস্বাদন করবার জন্যই তিনি এবার ভক্তভাবে এসেছেন। তার মাধুর্য প্রেমরসটা কি আমরা জানি। শ্রীমান মহাপ্রভু এই পৃথিবীতে আগমনের মুখ্য কারণ ছিল তার নিজস্ব কারণ। শুধুমাত্র তিনটি বাঞ্ছা পূরণের জন্যই তিনি পৃথিবীতে এসেছিলেন। যে তিনটি বাঞ্ছা ব্রজে থাকাকালীন অবস্থাতে আমার গোবিন্দের পূরণ হয় নাই, সেই তিনটি বাঞ্ছা পূরণের জন্যই তিনি পৃথিবীতে এসেছিলেন। সেই তিনটি বাঞ্ছা কি কি ছিল?
শ্রী রাধায়া প্রণয় মহিমা কি দৃশ্য বানৈবা, সাধ্য জেনাদ্ভূত মধুরিমা কি দৃশ্য বা মদীয়, সৌখ্যং চাষা মদনুভবত কীদৃশং বেতি লোভাত, তৎ ভাবাঢ্য সমজানি শচীগর্ভ সিন্ধু হরিন্দু। এই তিনটি বাঞ্ছা পূরণের জন্যই শ্রীমন মহাপ্রভু রূপে আমার গোবিন্দ পৃথিবীতে এলেন। শ্রী গৌরাঙ্গ সুন্দর হয়ে আমার গোবিন্দ পৃথিবীতে এলেন। তিনি স্বয়ংরূপে না এসে ভক্তভাবে এসে ভক্তভাব অঙ্গীকার করে তিনি বুঝিয়ে দিলেন এই বৈষ্ণবের সমাদর কতটুকু, বৈষ্ণবকে কিভাবে ভালোবাসতে হবে, বৈষ্ণবকে কিভাবে সঙ্গ করতে হবে, বৈষ্ণবকে কিভাবে যত্ন করতে হবে। এবং এই বৈষ্ণবের কৃপাধন্য না হলে আমরা যতই সাধন করি, ভজন করি, কোনো সাধন ভজন সামনের দিকে এগিয়ে যাবে না। বৈষ্ণবের কৃপাধন্য হতেই হবে, বৈষ্ণবের চরণধুলি অঙ্গে মাখতেই হবে, বৈষ্ণব সেবা করতেই হবে, তবেই আমাদের ভজন ত্বরান্বিত হয়ে সম্মুখ দিকে এগিয়ে যাবে। এবং একটি কথা এখানে বলতেই হয়, যখন শ্রীমন মহাপ্রভু সন্ন্যাস নিয়ে নদিয়ার নবদ্বীপ ধাম ছেড়ে তিনি যখন পুরীতে গিয়ে অবস্থান করলেন, সেখানে কিন্তু প্রত্যেক বৎসর অগণিত ভক্তগণ শ্রীমন মহাপ্রভুকে দেখবার জন্য যেতেন। যখন তারা চলে আসতেন, চলে আসবার পরেও কিন্তু প্রায় 2 শতাধিক ভক্ত শ্রীমন মহাপ্রভুর নিকট মাস দুয়েক অবস্থান করতেন। এই যে 2 শতাধিক ভক্তগণ যারা শ্রীমন মহাপ্রভুর নিকটে অবস্থান করতেন 2 মাসের অধিক সময়ে, তারাই শ্রীমন মহাপ্রভুর নিকট নিবেদন জানালেন যখন তারা সেখান থেকে চলে আসবেন শ্রীমন মহাপ্রভুকে দর্শন করে, ঠিক তখনকার কথা। তো ভক্তগণ শ্রীমন মহাপ্রভুর চরণে নিবেদন রাখলেন যে প্রভু, আমরা এই ভজনটা কিভাবে করব, যদি আপনি দয়া করে আমাদেরকে একটু সহজ করে বুঝিয়ে দিতেন। তখন কিন্তু শ্রীমন মহাপ্রভু বলেছিলেন সেই ভক্তগণকে উদ্দেশ্য করে কিভাবে সহজে কৃষ্ণ কৃপা পাওয়া যায় সেই লক্ষ্য রেখে, সেই দিকে দৃষ্টি রেখে। তো প্রভু কহে কৃষ্ণ সেবা নাম সংকীর্তন, এই দুইয়ে মিলিবে শ্রীকৃষ্ণ চরণ। প্রথম বৎসর যখন ভক্তগণ মহাপ্রভুর নিকটে ভজন তত্ত্ব শিক্ষা করলেন, তখন কিন্তু মহাপ্রভু এই কথা বলেছিলেন। কিন্তু দ্বিতীয় বৎসর যখন এই ভক্তগণ নিবেদন জানালেন, তখন কিন্তু মহাপ্রভু আর এই কথা বলেন নাই। প্রথম কথা ছিল কৃষ্ণ সেবা নাম সংকীর্তন, এই দুইয়ে মিলিবে শ্রীকৃষ্ণ চরণ। কিন্তু পরবর্তী বৎসরে কিন্তু মহাপ্রভু আর সে কথা বলেন নাই। তিনি কি বললেন? প্রভু কহে বৈষ্ণব সেবা নাম সংকীর্তন, এই দুইয়ে মিলিবে শ্রীকৃষ্ণ চরণ। যদি কৃষ্ণ চরণ লাভ করতে হয়, যদি গোবিন্দের কৃপা লাভ করতে হয়, তাহলে প্রথম কথাটি হচ্ছে বৈষ্ণব সেবা। তো কি করতে হবে? বৈষ্ণব সেবা নাম সংকীর্তন, এই দুইয়ে মিলিবে শ্রীকৃষ্ণ চরণ।
তাহলে আমাদের যে ৩টি কাজের কথা বলা হয়েছিল তার মধ্যে কিন্তু ২টি কাজ বলাই হয়ে গেল। এক হচ্ছে নিজের পিতামাতার ভজনা করা, ভালোবাসা, সেবা করা, পূজা করা। ২ নাম্বার বৈষ্ণব সেবা করা, গৃহে অতিথি সেবা দান করা। এই বৈশাখ মাসটি এমন একটা পবিত্র মাস যেখানে বৈষ্ণব সেবা দিলে, এই বৈশাখ মাসে বৈষ্ণব সেবা দিলেই এতে এত পুণ্য লাভ হয় যে একদিন বশিষ্ঠ মুনি এই কথাটি তিনি বলে গিয়েছিলেন। আজকের এই আলোচনাতে সে কথাটি আর আলোচনায় না নি। এখন যে তৃতীয় নাম্বার যে কাজ, যে তৃতীয় কাজটি আমাদের করতে হবে সেটি কিন্তু হরিসঙ্গ করতে হবে, হরিবাসর করতে হবে। এই ৩ নাম্বার কাজটি কিন্তু হরিবাসর করা, অর্থাৎ আমার প্রভু শ্রী রাধা মাধবের পূজা অর্চনা শেষে হরিনাম করতে হবে। তাহলে কি হবে, এই বৎসরটি সুন্দরভাবে অতিবাহিত হবে। আর এই হরিনাম শুধু একদিনের জন্য নয়, এই বৈষ্ণব সেবা একটা দিনের জন্য নয়, পিতামাতার সেবা করা একটা দিনের জন্য নয়, এটি আমাদের সারাটা জীবন করে যেতে হবে। যদি আমরা করতে পারি তাহলে আমাদের মানব জীবন সার্থক হবে এবং জীবনে পরিপূর্ণতা আসবেই।